সম্প্রতি কলকাতার এক মিডিয়ার তরফে দর্শকের পছন্দের সেরা নায়কের সম্মান পেয়েছেন অভিনেতা জীতু কমল। আর মঞ্চে দাঁড়িয়ে নিজের সেই অ্যাওয়ার্ড তিনি ঘোষণা করেন যে চিরদিনই তুমি যে আমারের নতুন অপর্ণা শিরিন পালের হাতে তুলে দেবেন। এবার মঙ্গলবার সেই ছবি এলো অভিনেতার সোশ্যাল মিডিয়া প্রোফাইলে। দেখা গেল ফুলের তোড়া আর অ্যাওয়ার্ড তুলে দিচ্ছেন তিনি শিরিনের হাতে। সঙ্গে ক্যাপশনে দিয়েছেন, এই রকম প্রচুর অ্যাওয়ার্ড এমনি ও নিজ গুণে অর্জন করবেই। কঠিন সময়ে আমাদের ইউনিটের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা গেল জিতুর সেই পোস্টটি আবার নিজের পেজে শেয়ার করে নিলেন শিরিন। লিখলেন, নতুন পথে হাঁটা শুরু করলাম এই সেদিন। হঠাৎ মনে হচ্ছে এক দৌড়ে অনেকটা পথ এগিয়ে গিয়েছি। হয়তো এমন ধারণা ভুল, হয়তো না একেবারেই ভুল, আলবাত ভুল, কিন্তু এমন ভাবতেই ভালো লাগছে। সঙ্গে জিতুর প্রশংসায় শিরিন জুড়েছেন, জিতুদার মতো কয়েকজন পিঠ চাপড়ে যাচ্ছে, তাই জেগে জেগেও স্বপ্ন দেখতে পারছি, বিশ্বাস করতে পারছি এই চলার পথে একদিন সত্যিই অনেকটা দূর এগিয়ে যাব। জিতু রবিবার ওই অ্যাওয়ার্ড শোর মঞ্চে দাঁড়িয়েই বলেছিলেন, প্রতিদিন আমরা একটা যুদ্ধের মধ্য দিয়ে যাই। এখন আমার সেই যুদ্ধের সঙ্গী এক নবাগতা, আমাদের ইন্ডাস্ট্রির নবাগতা শিরিন পাল। TV9কে বলবো, আমি এত বছর ধরে অনেক অ্যাওয়ার্ড পাচ্ছি, ফিল্মফেয়ার পেয়েছি, এই অ্যাওয়ার্ডটা আমি আমার তরফ থেকে ওকে দিচ্ছি। ও ফ্লোরে দাঁড়িয়ে যে লড়াইটা লড়ছে সেটা অভাবনীয়, অতুলনীয়। শুধুমাত্র আজ ওর জন্য এই অ্যাওয়ার্ডটা হাতে তুলে নিলাম। আমার মাও বলতো এই অ্যাওয়ার্ডটা তুমি ওর হাতে তুলে দাও, কারণ ও তোমার যুদ্ধের সঙ্গী এখন। চিরদিনই তুমি যে আমাদের সেটে হওয়া অশান্তি কারোরই আর অজানা নয়। নায়ক নায়িকার মধ্যে ঝামেলা এমন পর্যায়ে যায় যে শেষ পর্যন্ত কাজ ছেড়ে দেন দিতিপ্রিয়া। এনওসি দিয়ে বেরিয়ে যান ধারাবাহিক থেকে।